Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি তোমাদের দেখো বাটারফ্লাই বইয়ে লেসন 7-এর যে পোর্শনটুকু বাকি ছিল, অর্থাৎ activity 7B, activity 8A, 8B, 9A and 9B, এইগুলো আমি তোমাদেরকে আজকে পড়াবো। তো বলে রাখি, আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, যাতে পরের নোটিফিকেশান সবার আগে তোমার কাছে এসে পৌঁছায়। তো চলো দেখি।
Activity 7B, circle the adverbs in the following sentences. কি বলছে? সেন্টেন্সগুলোতে যে অ্যাডভার্ব রয়েছে সেগুলিকে সার্কেল করতে বলছে, অর্থাৎ গোল করো যেগুলো অ্যাডভার্ব আছে সেগুলো। তা তোমার অ্যাডভার্ব কোনগুলো আমি তোমাদেরকে আগের দিন কিন্তু গ্রামারে পড়িয়েছিলাম, কোনগুলো যেগুলো কিনা ভার্বকে, যে শব্দগুলো ভার্বকে আরও বিশ্লেষণ করে তাদেরকে বলা হচ্ছে কি না অ্যাডভার্ব। তো যেমন দেখো প্রথম বাক্যটা কি বলছে, he ran quickly to the bus stop. তাহলে সে বাস স্টপে খুবই তাড়াতাড়ি দৌড়ে গেলেন। তাহলে he ran quickly to the bus stop, সে খুবই তাড়াতাড়ি দৌড়েছিলেন বাস স্টপে যাওয়ার জন্য। তাহলে তিনি এখানে ভার্ব কোনটা? র্যান। র্যান মানে হচ্ছে দৌড়েছিলেন। এবার র্যানটা হচ্ছে কীরকম করে দৌড়েছিলেন না কুইকলি। তাহলে কুইকলি হচ্ছে আমার কি অ্যাডভার্ব, বুঝতে পারলে? তাহলে কুইকলি হচ্ছে কি আমার অ্যাডভার্ব। তারপরে দেখো the teacher is thinking deeply, শিক্ষক মশাই ভাবছিলেন খুব গভীরভাবে। তাহলে ভাবাটা হচ্ছে আমার কি ভার্ব, থিঙ্কিংটা হচ্ছে ভার্ব। কেমনভাবে ভাবছিলেন না গভীরভাবে, তাহলে এই ডিপলি হচ্ছে আমার কি অ্যাডভার্ব। নেক্সট দেখো the wind is blowing gently, বাতাস খুব মৃদুভাবে বইছে। তাহলে এখানে ভার্ব কোনটা? ব্লোয়িং হচ্ছে ভার্ব, অর্থাৎ বাতাস বইছে। কীরমভাবে বইছে না মৃদুভাবে, অর্থাৎ জেন্টলি হচ্ছে আমার অ্যাডভার্ব। তারপরে next, I always try to help others, আমি সবসময় চেষ্টা করি অপরকে সাহায্য করার জন্য। তাহলে আমি কখন কীরকম হেল্প করি না অলওয়েজ, এই অলওয়েজ হচ্ছে এখানে অ্যাডভার্ব। তাহলে বোঝা গেল অ্যাডভার্ব কোনগুলো। এগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস না করলে কিছুতেই পারবে না, বুঝতে পারবে না। যত প্র্যাকটিস করবে তত ইজি হবে তোমাদের কাছে, ঠিক আছে? এবার দেখো নেক্সট অ্যাক্টিভিটি 8A কী বলছে, match the states with their capitals. এখানে বাঁ দিকে স্টেট অর্থাৎ রাজ্যের নাম দেওয়া আছে, আর ডান দিকে ক্যাপিটাল অর্থাৎ তাদের রাজধানীর নাম দেওয়া আছে, সেটাকে ম্যাচ করতে বলছে। এ নাম্বারে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কাদের রাজ্য? আমাদের কিন্তু রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল। তোমরা জানো আমাদের রাজ্যের রাজধানী বা ক্যাপিটালস কি? কলকাতা। তারপরে বিহার, বিহার রাজ্যের ক্যাপিটালস কি? পাটনা। ওড়িশা ভুবনেশ্বর, আর আসামের হলো গুয়াহাটি। এগুলো নিশ্চয়ই তোমরা জানো, আর না জানলে এইভাবে করে নেবে। নেক্সট কি আছে দেখি চলো। অ্যাক্টিভিটি 8B দেখো কি বলছে, make sentences of your own using the following words.
এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলছে নিজেকে, ঠিক আছে, অর্থাৎ বাক্য করতে হবে। তো চলো দেখি এখানে অ্যাঙ্কার্ড, অ্যাঙ্কার্ড মানে আমরা কি বলেছিলাম না নোঙর ফেলা। তাহলে অ্যাঙ্কার্ড দিয়ে একটা সেন্টেন্স কি হতে পারে? The ship, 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 anchored, ANCHORED, anchored off, আমি ছোট ছোট করে লিখছি কিন্তু, ঠিক আছে, the coast, COST। তাহলে the ship anchored off the coast. Ship মানে কি জাহাজ, অ্যাঙ্কার্ড মানে নোঙর ফেলেছিল, কোস্ট অর্থাৎ উপকূলে, জাহাজরা সাধারণত উপকূলে নোঙর ফেলে। তারপরে দেখো ওয়ান্ড, ওয়ান্ড মানে কি বলেছিলাম, সেই কাঠিটা না, ফেয়ারি যে জাদু কাঠিটা নাড়াতো সেটা। তাহলে ওয়ান্ড দিয়ে সেন্টেন্স কি হবে বলো? The fairy waved, the fairy waved magic wand to joy us. পরী আমাদের আনন্দ দেওয়ার জন্য তার ম্যাজিক কাঠিটা নাড়ায়। এটা একটা সেন্টেন্স হলো। নেক্সট দেখো ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার মানে কি? আমি ফ্যামিলিয়ার মানে আমরা জানি পরিচিত। তাহলে আমি এখানে কি লিখব? লিখতে পারি he is not familiar to me, সে আমার পরিচিত নয়, ঠিক আছে। তারপর দেখো সিটি, সিটি দিয়ে কি লিখতে পারি? Kolkata is a big city, Kolkata হলো একটি বড় শহর। বোঝা গেল? একদম সোজা কিন্তু সেন্টেন্স তৈরি করা, এগুলো করবে বাড়িতে। তারপরে দেখো বলছে suppose you have met a famous cricketer who had played at Eden Gardens, tell the class of your experience. ধরো তুমি একজন বিখ্যাত ক্রিকেট প্লেয়ারের সাথে তোমার দেখা হয়েছে ইডেন গার্ডেনে, তা তুমি তোমার যে অভিজ্ঞতা সেটা তুমি ক্লাসে বলো। এটা তোমরা নিজেরা বলা প্র্যাকটিস করবে ক্লাসে। নেক্সট দেখো অ্যাক্টিভিটি 9-এর এ কি বলছে, look at the following table. এই টেবিলটা ফলো করো। এখানে আছে প্লেস, এখানে আছে ফেমাস ফর, এখানে আছে জায়গা নাম অর্থাৎ the Kolkata port কিসের জন্য ফেমাস না লার্জ শিপ, বড় জাহাজের জন্য কলকাতা বন্দর। The Eden Gardens exciting cricket matches, Eden Gardens কিসের জন্য বিখ্যাত? উত্তেজনামূলক ক্রিকেট খেলার জন্য বিখ্যাত। এই মাঠে বিভিন্ন ধরনের ক্রিকেট খেলা হয়। The College Street old and new books, পুরনো এবং নতুন বইয়ের জন্য কলেজ স্ট্রিট বিখ্যাত। দেখো given a choice which among this three places would you like to visit and why, write in 5 sentence. বলছে এখানে এই তিনটে প্লেসের মধ্যে থেকে যে কোনো একটা তুমি চয়েস করো যে কেন তুমি সেই জায়গাটা ভিজিট করতে যেতে অর্থাৎ দেখতে যেতে চাও সেই এবং কেন, সেই সম্পর্কে 5টা সেন্টেন্স লিখতে বলেছে। তো চলো আমি দেখি কি কি সেন্টেন্স লেখা যেতে পারে।
দেখো, আমি এখানে লিখেছি I would like to visit College Street. আমি কলেজ স্ট্রিট ভিজিট করতে পছন্দ করব। It is famous for old and new books, কারণ এটা হচ্ছে তোমার বিখ্যাত নতুন এবং পুরনো বইয়ের জন্য। I love books, আমি বুক ভালোবাসি অর্থাৎ বই ভালোবাসি। There I can see many books, আমি সেখানে বিভিন্ন রকমের বই দেখেছি। So I may buy some books of my choice, সুতরাং আমি ওখান থেকে আমার পছন্দ মতন বিভিন্ন ধরনের বই আমি কিনতে পারি। তাহলে এই গেল পাঁচটা সেন্টেন্স। এইভাবে তোমরা লিখবে, এটা তোমরা লিখে নেবে খাতায় দিয়ে পড়বে। নেক্সট দেখি, দেখো অ্যাক্টিভিটি 9B কী বলছে, Suppose you have meet a fairy, ধরো তুমি একটি পরীর সাথে তোমার দেখা হয়েছে। She waves her magic wand and wants to grant you three wishes. সে তার ম্যাজিক জাদুর কাঠিটা নাড়ালো এবং তোমার তিনটে ইচ্ছে জানতে চাইলো। Wants to grant you three wishes, তোমাকে তিনটে ইচ্ছে পূরণ করার কথা বললো। Write five sentences on what you would wish for and why. তুমি এই বিষয়ে পাঁচটি সেন্টেন্স লেখো যে তুমি কি ইচ্ছে, তোমার কি ইচ্ছে আছে এবং কেন, সেইটা তুমি সেই নিয়ে তোমাকে পাঁচটা বাক্য লিখতে বলছে। তো চলো দেখি কি হতে পারে। দেখো, I meet a fairy in my dream, আমি আমার স্বপ্নে একটি ফেয়ারির সাথে দেখা হলো। I wish I could be a kind person, আমি চাইবো যে আমি যেন একটি ভালো মনের মানুষ হই। কেন না I could keep my parents well, আমি আমার বাবা মাকে ভালো রাখতে পারি। I can help by being human, আমি যেন মানুষকে, অপর মানুষদেরকেও সাহায্য করতে পারি। And also when I grow up I want to be an IAS, এবং আমি যখন বড় হব আমি যেন একজন আইএএস অফিসার হতে পারি। তো এই গেল তোমার নাইনের বিয়ের পাঁচটা সেন্টেন্স। তাহলে বুঝতে পারলে, তাহলে এই ড্রিম জার্নি গল্পটা কিন্তু লেসন 7 এখানেই আমাদের শেষ হলো, তাই তো? আশা করছি তোমরা সমস্ত কিছু পড়েছো এবং বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, নেক্সট ক্লাসে নেক্সট লেসন নিয়ে আলোচনা করব।